আমরা জানি তুমি যা লিখে, এবার দুটো কথা মুখে কথা বলো।
সেগুলো আর আজকে এখানে বলবো না, সবার সামনে কেন আর ঘরের কথা বলবো।
সেন্টার দাও, আলাদা সেন্টার দাও। খুব ভালো অভিজ্ঞতা, সবার সাথে কাজ করে খুব ভালো লেগেছে, কিন্তু এই এই শোটা করে আমি খুব নিজেকে স্যাটিসফাই। বাহ, খুব স্যাটিসফাই। কোনোদিন ভুলবো না, কোনোদিন ভুলবো না।
আসলে অনেক দিনের
চলো।
আমাকে ধরে ধরবি না তো? হ্যাঁ, মাকে ধরে ধরবি না তো? মাকে ধরে ধরবি না তো?
বাবা,
বাবা বাবা রয়েছে।
ও মা বাবা,
আমি ভেবেছি মনে পড়ছিল দাদু হয়।
আমার মনে আছে যখন আমাকে মা সাজানো হয়েছিল তখন বলছিল মায়ের সঙ্গে একটা সিন করতে হবে, মায়ের সঙ্গে একটা সিন করতে হবে।
একটা দিন একদিন সেইটা আমি আমার দীর্ঘ ধারাবাহিক জীবনে খুব কম করেছি, সত্যি খুব কম করেছি।
কিছু ইমোশনাল সিন।
তুমি তোমার সাথে কম স্মৃতি আমার। হ্যাঁ, কতগুলো দিন বলো তো ছোট সোনারূপাকে নিয়ে যুদ্ধ করা, দুটো বাচ্চাকে সামলানো, আজকে
ওরে বাবা, দীপার দাদা হিসেবে পরিচয় হয়ে গিয়েছিল চারপাশে।
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট কর, স্টার্ট কর।
তুই শুরু কর না,
এই বাকি শিল্পীরা চলে না, তোরা চলে আয় না। আয়,
একটু তোমরা একটু গোলটা ছোট করবে।
সংসারী আয়।
প্রথমে তো প্রবলেম হয় হচ্ছিল, আমি তখনও বলেছি ইরিটেট হয়ে কিচ্ছু ভালো না এখানটা, শুধু অনুপম দাকে ছাড়া। এটা আমি বলতাম বাড়িতে সবাইকে। তো তারপর আস্তে আস্তে সবার সাথে যখন আমি মনে হয় কারোর সাথে প্রথমে কথা বলতাম না, সবাই ভাবতো আমার প্রচুর অ্যাটিটিউড, এখানে অনেকে বলেছে আরে তারপর তো তুই দেখা গেলো পুরো উল্টো। আমি দেখি হ্যাঁ আমি এটাই। তো হ্যাঁ, মেকআপ রুম পুরো ফ্লোর খুব মজা করে কাজ করেছি। আহ কখনো বকা খাইনি অনুপমদার কাছে, আর অনুপমদা খুব সুইটলি বকে, খুব ভালো, পুরো টিম খুব ভালো, সবাইকে খুব মিস করবো। খুব কম দিনের জার্নি, বাট মেমোরেবল জার্নি, যেটা মনে রাখতে পারবো আমি।
আমি যখন প্রথম শুনলাম, প্রথমে আমার বিশ্বাস হয়নি, ঠিক আছে। আমি গত চার পাঁচ মাস ধরে আমি নেই, বাট স্টিল আমার কিছু কিছু জিনিস হয় না যে মানে তোমার স্কুল বা তোমার পাড়া বা হয় না যে সেটাতে তোমার থাকতে হবে না, সেটা তোমারই। হ্যাঁ, মানে তুমি কখনো বলবে না যে ওটা তোমারই সব সময় থাকবে সারা জীবনের জন্য। তো যখন আমি শুনেছিলাম আমার বিশ্বাস হয়নি, তারপর যখন আমি বুঝলাম যে না, এটা বিশ্বাস করতে হবে, দুটো জিনিস কাজ করেছিল, দুঃখ হয়েছিল, আর একটা জিনিস ছিল প্রাইড, সাংঘাতিক গর্ব। মানে চার বছর সাড়ে চার বছরের একটা জার্নি এবং মাথা উঁচু করে হই হই করে একটা জার্নি, এবং মানে নিজের শর্তে কন্ডিশনে একটা জার্নি, একটা গোটা টিম করেছে, এবং যারা যারা জড়িয়ে এর সাথে, চ্যানেল থেকে শুরু করে হাউস থেকে শুরু করে প্রত্যেক টেকনিশিয়ান, প্রত্যেক অ্যাক্টর, প্রত্যেক দর্শক, তারা সবাই একদম মানে এইরকম ভাবে চলেছে শোটা। তো অবভিয়াসলি আমি জাস্ট মানে প্রে করি যে ঈশ্বর যেন আমাকে এইরকম মুহূর্তের সাক্ষী হতে দেয় বারবার, এরকম জার্নির সাক্ষী হতে দেয় বারবার।
ও তো ও যে কি না নিয়ে যাচ্ছে এখান থেকে, ও সব নিয়ে যাচ্ছে, নবরসে যা যা রয়েছে ও সবটা নিয়ে যাচ্ছে, আমি শিওর। আমার সাথে ওর যা যা কথা হয়েছে এ যাবৎ। আর পর্দায় আমাকে লোকে খুবই গালাগাল দিয়েছে, ওর সাথে আমি খুব খারাপ করেছি, কিন্তু আমরা অফ স্ক্রিন ততটাই we use to share everything. তো সেই জায়গা থেকে আমরা তো মানে আমাদের তো হলো মানে ছ সাত বছর ইন্ডাস্ট্রিতে কেটেছে, সেটা খুব বেশি সময় না তাও। আর ওর চারটে বছরই ও শুরু করার পরে এই সিরিয়ালে কেটে গেল। তো আমি ওকে অনেক কংগ্রাচুলেট করবো, একার ঘাড়ে মানে ও সেই মানুষটা যে প্রথম থেকে শেষ অবধি থাকলো এই শোটা।
আমি অনুরাগের ছোঁয়া করেছি, অনুরাগের ছোঁয়া একটা পার্ট হতে পেরেছি, এটা আমি প্রাউড ফিল করছি।
তো সে ওর মুখটা অনুরাগের ছোঁয়ার মুখ, তো আমার ওকে প্রচুর কংগ্রাচুলেশন থাকবে ওর আগামী জীবনের জন্য। আর আমরা আশা করবো আমরাও একসাথে আবার কাজ করবো।
ডেফিনেটলি।
প্রথম লুক সেট থেকে শুরু করে আজকের দিন অব্দি অনেক কিছু মনে পড়ছে। বিশাল লম্বা একটা জার্নি, সাকসেসফুল একটা জার্নি সত্যি যদি বলি, সব ইমোশন, সব কাজ, সব সিন, মানে অডিয়েন্সের রিয়াকশন, সব দিক দিয়ে যদি দেখি তাহলে সাকসেসফুল একটা আমাদের চার বছরের ভীষণ সুন্দর একটা জার্নি।
অনেক প্যাম্পার্ড হয়েছে, বকা খেতে হয়নি।
ও আমাকে খেয়েছি খেয়েছি ভালো, এরা আমাদের ভালো ভালো মেয়ে।
ওরও প্রথম কাজ, ওরও প্রথম কাজ, ওরও ফার্স্ট কাজ কিন্তু এটা, এবং ওরা খুব ভালোভাবে করেছে পুরোটা, খুব ভালো করে করেছে ওরা, খুব স্পিরিটেড।
হ্যাঁ, আমাদের বাচ্চাগুলো সব ভালো,
দেখো একটা বাচ্চা মেয়ে, ও মানে ও কত ছোট, ও কিন্তু বুলি ফুলি হয়ে গেল, কিন্তু খুব খুবই মিথ্যে কিন্তু।
আমাদের বাচ্চাগুলো সবকটা ভালো, সবকটা ভালো। এখন আমি শাশুড়ি, এখন আমি
ঠিক আছে, ওকেও কংগ্রাচুলেট করবো যেহেতু ফার্স্ট প্রজেক্ট ওর, যে আরো আরো কাজে তোকে আমরা দেখতে চাই।
আহ, অল্প ছোট দিনে ওর আমার একই এক্সপিরিয়েন্স, ওর আরেকটু বেশি ছোট্ট স্মৃতি নিয়ে যাচ্ছি, কিন্তু আমরা যেটা চেষ্টা করি প্রত্যেক জায়গাতেই কিছু কিছু নিয়ে পরের প্রজেক্টে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি। এখানেও কিছু নিয়ে গেছি, তবে আমি বুঝতে পারিনি যে এত কম দিনে এতটা ইমোশনাল হয়ে যাবো। কোনো আমার ইমোশনাল হওয়ার কোনো এই ছিল না।
না না, ওই ওটা আমি পরে বলবো, মানে আমি আমি দেখলাম তখন তাকিয়ে তাকিয়ে যে সাড়ে তিন বছর পৌনে তিন বছরের শেষে যে ইমোশন ছিল, তিন মাসের শেষেও সেই ইমোশনটাও ও পারে, এটা পারে।
হ্যাঁ, একই ইমোশন। জেনারেশনস ফর জেনারেশনস, মানে ভাবা যায় না। মানে সত্যি
তাহলে এখন দাঁড়িয়ে তুমি কত নম্বর দিদিমা বা ঠাকুমা একটু বলো।
এর আমি মরে গেছি।
I am like rested in peace now. কিন্তু আম, আহ, দিদিমা ঠাকুমা যখন হব তখন of course সেটা একটা আলাদা জার্নি হবে।
তাও আমি বলবো তিরিশ তারিখের এপিসোডটা সবাই দেখো, কারণ ওটা পুরো ফুল অনুরাগের ছোঁয়া দেখানো হবে তিরিশ তারিখের এপিসোডটা, দু ঘন্টার এপিসোড।
তারপরে আমরা ফিরবো তাহলে রিক্যাপে।
অবশ্যই অবশ্যই।
সবাই আমাদের বন্ধু বান্ধব ফ্যান্সরা জানতে চাইছে, ফলোয়ার্স সবাই, যে লাস্ট এপিসোডটা কি হতে চলেছে।
হ্যাঁ, লাস্ট এপিসোড সবাইকে দেখানো হবে অনুরাগের ছোঁয়া। মোটামুটি আমরা পুরোনো টিম তো অবশ্যই আছে, নতুন টিম পুরোনো টিম পুরোটা মিলিয়ে দু ঘন্টার একটা এপিসোড হবে। তো আমি রিকোয়েস্ট করবো সবাই প্লিজ দেখো তিরিশ তারিখ।
তো এই ভালোবাসা নিয়েই আমরা অনুরাগের ছোঁয়াকে শেষ করছি।
শেষ করবো।
টাটা, সবাই ভালো থাকবে। আমার দর্শক, আমাদের দর্শকরা খুব ভালো থাকবেন। এত আমাদেরকে আহ, সাহস আহ, বল জুগিয়েছেন যে একটা ধারাবাহিক যে লকডাউনের পরে শুরু হয়েছিল সেটা চার বছর অতিক্রম করেছে, এত মানুষ দেখেছে, এত প্রশংসিত, এত সম্মান, আম, আমাদের আহ, গোটা টিম, যে অসাধারণ টিম, তার বন্ডিং, সেটার একটা কিন্তু নজির হয়ে থাকবে আমার মনে হয় পার্পলের বুকে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি। প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি। সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া, তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।